জুমান নামাজের পনেরোটা সুন্নত এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো এক নম্বর সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক কি জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আলাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তিরা আনাগোনা চিহ্ন এখানে বলেন ঠিক কি মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে পারান্দায়ও জায়গা পায় না কথা কয় তাহলে আগামীকাল কাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব ইনশাল্লাহ এত আসতে আর জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে ইমাম কই আবি কালকে দেখবেন যে কি অবস্থা ফজরের সময় জুবানা আমাদের মতো ভিড় হবে আশা যাবে না কথা কয় না দুই নম্বর সুন্না হচ্ছে আর সিওয়াক মেসোয়াক করা মা থরাচুন লিল ফাম মার দাঁত তুললে রাও এসব দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক তোর আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি না জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিষ্ণু বলতেন নেমা সেওয়া কে জাইতুন ফাইন না কি হচ্ছে ওয়া কুল আম্বিয়া ম্যান জাইতুনের ডালের কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও বেশবাক করি আমার আগে সব নবীরে জাইতুনের ডাল দিয়ে বেসয়াক করেছে হা তিন নাম্বার হচ্ছে দুগুন তেল মালিশ করবেন বিশ্বনবী নবি জাইতুনের তেল দাড়িতে চিলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন নদ দা দিনু ফাইন বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত অড্ডু দিছে তেল দিবেন তো চার নাম্বারে আপনি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া না লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে প্রিয় সব বিবাই আমি দুনিয়া সালাস এক হচ্ছে আর নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অপতির সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোনো ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চোখ ফুটারে ঠানালা করে দেই কি আবার বিশ্বনবী বলতেন اربعুন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক번에 এসেছে আল ফিতান মানে সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সিওয়াক সব নবীরা তবে করেছেন আবতিব সব নবীরা আথল লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন তিনলাই পড়লেন আল্লাহু আকবার পাঁচ নম্বর সুন্নাত হলো আল লিবাস আহসানাস সুন্দর জামা পড়ে নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই এন্নাল্লাহ জামিল ভাই ফেকবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরকে এন্নাল্লাহ ইয়ু ফেকবু আইয়ারা আসারা নেয়ামাতিহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চায় আপনি যদি ধনী হন জামি দাবি জামা পড়বেন সুন্দর জামা পড়বেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সেরা জামা পরে আসানে নাই আপনি ধনী মানুষ আপনি সিরাজামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয় দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কনসুমান আল্লাহ এরপরে ছয় নম্বর হলো ইকসার সালাহ আল্লাহ নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকু আলাইয়া কেননা তোমরা যা আমার উপরে দূরত পড়ো কে আমতে আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সব ফেরেস তোর আমার কবরে দিয়ে আস সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দুরুদ কেমন করে আপনি দেখবেন ওফাদ আরিন দা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি ইয়ানতাকুল আছাদ আল নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দূরত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাই কাতু সাইয়া আহীন একদম ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে এরা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকমার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো

আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতুল লতফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটি ওয়ালিয়াতুল লতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআন এর অক্ষর এর পরে তত সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বিশ্বনবী বললেন সূরাতুল ত্বহা তে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সূরাতুল ত্বাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো ভয় আসবে এ আলো দিয়ে পুলসে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিষ্ণু বলেন যারা সুরাতেল কাপের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবহানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুন করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মীয় ক্ষীর ইলাল বাসছি মসজিদে আগে আগে যাওয়া শুনলেন আগে যিনি যাবে উনি কী পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলমাশিও আল আলকে দাও বিশ্বনই বললেন না হেঁটে হেঁটে জুবান নামাজে যাওয়া শোন না রিক্সা সাইকেল সিঞ্জি দিয়ে গেলেও হোক কিন্তু হেঁটে গিয়ে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনই বললে না আদামোতা সত্যি নাস মানুষের আর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শোন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে ডাগায় কাছানো নাই রাজা মেয়ে আরে নাই। বিশ্বনবী জুমার খোদবা দিচ্ছে হঠাৎ এক সাহাবি সব সাহাব দিন খাট ডিঙ্গি ডিঙি সামনে আসতেছে বুলেটের নতুন বিশ্বনবী বললেন থামো ভেজ রবিয়াত থটকথা এই নাই দাস করে আবার যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের খাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না ঠিক এই জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজেছেন তো এরপরে বিশ্বনবী বলেন দুফল المسজিদে রাকা চাই জুমার নওয়াজির দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত তবলাল জুমা জুম্মা বা'দাল জিন অনেকে প্রশ্ন করে বা'দাল জমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু ক্বাবলা জুমা সুনির্দিষ্ট নয় অনির্দিষ্ট মা কত কদ কদ দিরাক যত আপনার তৌফিকের কোলাই দুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে দেন আপনি দশ টাকা পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্বনা চুপ থেকে শুনবা জুবার সময় কথা বলা যাবে নাকি বিশ্বনাই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা একটা ভেজাল লাগে চিল্লাই বলেন ঠিক না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে গে আছেন আল্লাহর আলী হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার কোথা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতের ঠাসা খালি ঘুমার বউ আসে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাব উঠে জায়গা চেঞ্জ করবে পানির ঝাপটা দিবেন ঘুমধুন করে দিবে কে এরপরে বিশ্ব নাই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাতিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাকরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাকরিবের আগের আধা ঘন্টা কাছে সময় আল্লাহ কিছু চায় এই ফিরিয়ে দেয় এই পনেরোটা সুনিমার মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের আপমূর্তি রক্ষা করবো তো ফতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চৌচল্লিশ দ্বারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমাই কোনোদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তাও দাও আরো জোরে পারেন আবির Every এভরি and every day Every night and every day Never forget to say La ilaha illallah never forget to say la ilaha illallah oh never forget to say la ilaha illallah